Guys, welcome to my new YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে, তো চলো দেখা যাক। এখান থেকে বেরিয়ে ইন্ট্রোটা নিলাম, তো দেখতে থাকো কোথায় কোথায় যাই। টাটা। তো গাইস আমরা koro pahar চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এরপর তোমাদেরকে চারিধারটা ঘুরে দেখাবো, তো ওটাই দেখানোর পালি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখতেই পাচ্ছ মহাদেবের ওম নমঃ শিবায়। চারিধারটা খুব সুন্দর জায়গাটা।
টুরিস্টদের থাকার।
তো গাইস দেখতেই পাচ্ছ, বাপরে কারেন্টের চিঁচি করছে।
এটা কি মন্দির?
এটা বিষ্ণু মন্দির, বিষ্ণু মন্দির।
নো,
এই পাহাড় ওঠার রাস্তাটা এইদিকে না?
হ্যাঁ,
তো গাইস
এসে গেছি আমরা koro pahar।
যাওয়া যাক।
চলো যাই যাই যাই।
চারিধারটা জঙ্গল,
এই জন্যে ওরা অত বানিয়েছে।
তো অনেকটা যেতে হচ্ছে। তো চলো আমরা একবারে পাহাড়ে মন্দিরে উঠে তোমাদের সাথে দেখা করছি। মন্দির আশা করি দর্শন পাবো না, কারণ ওটার টাইম আছে একটা, ওটা টাইম চলে গেলে ওখানে আর ঢুকতে দেওয়া হয় না। তো চলো আমরা মন্দিরটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। তো এরপর মন্দিরের চারিপাশটা ঘুরতে হবে আমাদেরকে, আর নিচের ভিউটা দেখাবো পুরোটা উপর থেকে। চলো মন্দিরটা, বাইরের ভিউটা দেখাই চলো। বাপরে পড়ে যাবো না তো? দেখতেই পাচ্ছ, বাপরে। চলো দেখাই।
নিচে যাইনি,
এই নিম পাতাটাই মিষ্টি বলে না? কোনটা
আমি খাইনি।
কোন?
এখানে একটা ফটো দেবো,
হ্যাঁ দেবো। গাইস একবার জাস্ট ভিউটা পাও, সত্যি খুব সুন্দর লাগছে,
আগে ভিউটা দেখে নিয়ে এসে বল ফটো দিতে।
দেখতেই পাচ্ছ। চলো শুয়োপোকা নেই তো?
শ্যাওলা জঙ্গল না, শ্যাওলা জঙ্গল।
মন্দিরটা দেখানো যাবে না, কারণ মন্দির বন্ধ আছে, মন্দিরের ভিতর দেখানো যাবে না,
কেন? কি বলবো?
দেখতেই পাচ্ছ। তো চলো এরপর আমরা সিঁড়িতে যখন নামবো তোমাদের সাথে দেখা করব। এখন আমরা কিছু ফটোস তুলে নিই। তো দেখতেই পাচ্ছ আমরা করক পাহাড়ের মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে জগদ্ধাত্রী মন্দিরটা, দেখতেই পাচ্ছ গেট বন্ধ হয়ে গেছে যেহেতু আর ভিতরে ঢুকতে পারলাম না, তো তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর মূর্তিটা। তো এই পর্যন্ত ভিডিওটা, আমরা নিচে নেমে তোমাদের সাথে দেখা করছি। তো গাইস আমরা করক পাহাড় ঘুরে চলে এলাম, এরপর নামছি। তো তোমাদের সাথে নিচে নেমে দেখা হবে। অনেকটা সিঁড়ি আছে, প্রচুর কষ্ট। তো নিচে যেয়ে দেখা হচ্ছে, চলো তোমাদের সাথে নিচে যেয়ে কথা হচ্ছে একবারে। পুরো ওই দিকটা দেখি দাও কতটা ভিডিওটা, দেখো কতটা বাকি আছে এখন, অনেকটা আছে বাকি। তো নিচে যেয়ে কথা হচ্ছে, ভিডিওটা এখন রাখা হোক। চলো টাটা।
টাটা।